নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শ্রাবণ মাসে শিব কৃপায় এই পাঁচ রাশি আগামী তিরিশ দিনের মধ্যে ভাগ্য খুলতে চলেছে। ভোলেনাথের কৃপায়, মহাদেবের আশীর্বাদে এই পাঁচ রাশি শ্রাবণ মাসে যদি আপনারা সঠিকভাবে প্রার্থনা করতে পারেন, আপনারা যা চাইবেন মহাদেবের কাছে সেই বরদান আপনারা পেতে চলেছেন। দেখুন, বারোটি রাশি, আমি বলবো বারোটি রাশি মহাদেবের বিশেষ কৃপা পাবে, কিন্তু পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষ বরদান এই শ্রাবণ মাসে পেতে চলেছে। দেখুন, শ্রাবণ মাস একটা পবিত্র মাস এবং এটা মহাদেবের মাস। এই শ্রাবণ মাসে আমি আবারও বলবো, যে কোনো সমস্যা থেকে মুক্তির পথ আপনি কিন্তু পেতে পারেন। যাদের কালসর্প দোষ রয়েছে, আমি আবারও বলছি, আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ রয়েছে, এই শ্রাবণ মাসে যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করেন, বিশেষভাবে এই কালসর্প দোষ থেকে আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। অর্থাৎ কালসর্প দোষে শ্রাবণ মাসে কিন্তু প্রতিকার প্রতিবিধান করা বিশেষ সর্বশ্রেষ্ঠ কিন্তু বলা হয়ে থাকে। এবং আপনারা যাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছে, অবশ্যই আপনারা শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা অবশ্যই করুন। যাদের বিয়ের জায়গাটাতে বাধা আসছে, বিয়ে দেখাশোনা হচ্ছে কিন্তু বিয়ে হতে গিয়ে বাধা বা কথাবার্তা হয়ে গিয়ে বিয়ে কেটে যাচ্ছে, অবশ্যই আমি বলবো শ্রাবণ মাস থেকে আপনারা ষোলো সোমবারের ব্রত আপনারা পালন করুন, নিশ্চিত রূপে আপনাদের বিবাহ হয়ে যাবে। যাদের অর্থ নিয়ে সমস্যা চলছে, অবশ্যই আপনারা শ্রাবণ মাসে বিশেষ করে আপনারা মহাদেবের উপাসনা করুন, বিশেষভাবে লাভ পাবেন। যাদের কর্মক্ষেত্রে সমস্যা, কর্ম পাচ্ছেন না বা কর্মক্ষেত্রে আপনার প্রমোশন আটকে গেছে বা ট্রান্সফার আটকে গেছে, আমি বলবো শ্রাবণ মাস বিশেষভাবে একটা গুরুত্বপূর্ণ মাস। অবশ্যই যে কোনো কিছু আপনি যদি মহাদেবের কাছে নিষ্ঠার সাথে, ভক্তির সাথে যদি আপনি চান, আমি আবার বলছি, আপনি যা চাইবেন তাই কিন্তু পাবেন। অর্থাৎ উনি হচ্ছেন ভোলানাথ, খুব অল্পতেই মহাদেব কিন্তু সন্তুষ্ট হয়। অর্থাৎ আমি আবারও বলবো, এই শ্রাবণ মাসটাতে আপনাদের যাদের কর্মকেন্দ্রিক, আপনাদের সন্তান, বিবাহ, কেরিয়ার, শিক্ষা, এই সকল জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, আপনারা অবশ্যই আপনারা শ্রাবণ মাসে মহাদেবের উপাসনা অবশ্যই করুন। শিব কৃপা পেতে, শিবের কৃপা পেতে, শিবের আশীর্বাদ পেতে আপনারা পরিবার শুদ্ধ, আমি বলবো আপনারা ফ্যামিলি শুদ্ধ যদি রুদ্রাভিষেক করতে পারেন, এই শ্রাবণ মাসে যদি আপনারা রুদ্রাভিষেক করতে পারেন, বিশেষভাবে লাভ আপনাদেরকে কিন্তু দিবে। এবং এর সাথে সাথে এই শ্রাবণ মাসটা খুবই ইম্পর্টেন্ট, আমি আবারও বলছি, এই এই মাসে আপনারা অবশ্যই প্রতি সোমবার আপনারা মহাদেবের উপাসনা করবেন, সাত্ত্বিকভাবে থাকবেন এবং সাত্ত্বিক আহার আপনারা করবেন। সম্পূর্ণ শ্রাবণ মাসে আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, যতটা পারবেন আপনারা নিরামিষ খান, বিশেষ করে সোমবার করে তো অবশ্যই নিরামিষ খাবেন এবং শ্রাবণ মাসটা যতটা চেষ্টা করবেন নিরামিষ, একদম আমিষ খাবেন না, নিরামিষ খান। বিশেষভাবে মহাদেবের কৃপা আপনারা কিন্তু পাবেন। এবং শ্রাবণ মাসে আমি আবার বলবো, আপনারা রুদ্রাভিষেকের পাশাপাশি আপনারা বিশেষ করে মহাদেবকে সন্তুষ্ট করতে আপনারা পঞ্চামৃত দিয়ে অবশ্যই আপনারা সংকল্প করুন। রুদ্রাভিষেক করতে পারেন, পঞ্চামৃত দিয়ে করতে পারেন, সংকল্প করতে পারেন। সেখানে আপনি ঘি, মধু, দুধ, চিনি, অবশ্যই জল, এই দই, এই সকল দিয়ে আপনারা যদি রুদ্রাভিষেক করতে পারেন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ কারো কারো ক্ষেত্রে দই, দুধ, আপনার মিছরি, ঘি, মধু, এটা দিয়ে যদি আপনারা রুদ্রাভিষেক করতে পারেন বা আপনারা বিশেষ করে এই পঞ্চামৃত দিয়ে যদি মহাদেবকে স্নান করাতে পারেন, তাতেও কিন্তু আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই ধুতুরা ফুল, ধুতরা ফুল এবং নীলকণ্ঠ ফুল এবং বেলপাতা, নীলকণ্ঠ, বেলপাতা এবং ধুতুরা অবশ্যই মহাদেবকে নিবেদন করুন বিশেষ আপনাদের মনস্কামনা পূরণের জন্য। এবং আপনাদের যাদের শনির সাড়ে সাতি চলছে, আপনার শনির ঢাইয়া চলছে বা শনির মহাদশা চলছে, অবশ্যই শ্রাবণ মাসটা আপনারা বেছে নিন। প্রতি সোমবার করে আপনারা যখন জল নিবেদন করবেন, আপনারা প্লেন ওয়াটারে, সাদা জলে আপনারা কালো তিল, যাদের সাড়ে সাতি চলছে বা ঢাইয়া চলছে, যেমন কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, ধনু রাশি, সিংহ রাশি, জলের মধ্যে কালো তিল দিয়ে আপনারা জল অভিষেক করুন। তাতে কি হবে, আপনাদের, আবারও বলছি, আপনাদের শনির যে নেগেটিভ প্রভাব, শনির যে অশুভ প্রভাব, সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ শনির যিনি গুরু, শনি যার উপাসনা করতেন তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব, স্বয়ং শিব। এই শিবের কৃপা এই শ্রাবণ মাসে পেতে অবশ্যই আপনারা পুজো আরাধনা এবং সেখানে ঘিয়ের প্রদীপ অবশ্যই দিবেন, কর্পূর দিয়ে আরতি আপনারা করবেন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং যাদের ক্ষেত্রে খুব অর্থ নিয়ে সমস্যা চলছে, শ্রাবণ মাসে খুব আপনি দেখছেন কৌশিকদা খুব অর্থ, আপনি অবশ্যই সবুজ এলাচ এবং মিট আপনার সাদা সাদা আপনারা মিছরি দিয়ে আপনারা আপনারা অভিষেক করতে পারেন, এলাচ এবং মিছরি প্রতি সোমবার করে। তাতে আপনাদের অর্থনৈতিক জায়গাটা অনেকটাই ভালো হবে। আর্থিক স্থিতি, বিশেষ করে যাদের প্রচুর লোন হয়ে গেছে, সেই লোন থেকে কিছুটা হলেও মুক্তি আপনারা পাবেন। এবং আমি আবারও বলছি, আপনারা আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন। এবং এই শ্রাবণ মাসটা খুব ভালো একটা মাস, যেখানে আপনারা যদি প্রতিকার প্রতিবিধান যদি করতে পারেন, এই সময়টাতে যদি আপনারা সঠিক নিয়মে প্রতিকার প্রতিবিধান করতে পারেন, জীবনে কঠিন থেকে অতি কঠিনতম সমস্যাগুলো কিন্তু দূর কিন্তু হতে পারে। এই শ্রাবণ মাসে বেশ কিছু গ্রহের যে গোচর আমি দেখতে পাচ্ছি খুব ভালো কিন্তু রয়েছে। শুক্র যখন মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, রাহু আপনার কুম্ভ রাশিতে এককভাবে বসে রয়েছে এবং শনি আপনার মীন রাশিতে বক্রগতিতে রয়েছে এবং বুধ আপনার কর্কট রাশিতে বক্রি হচ্ছে। অর্থাৎ বুধ এবং শনির নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে, দুটি গ্রহই কিন্তু বক্রি অবস্থাতে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে। এবং রবি এবং আপনার বৃহস্পতির একটা মহা সংযোগ মিথুন রাশিতে তৈরি করছে। আবার বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হচ্ছে ষোলোই জুলাই থেকে। অর্থাৎ একাধিক এই যোগ, আমি বলছি পাঁচটি রাশির স্পেশাল, আমি পাঁচটি রাশির কথা বলবো, আপনাদের ভাগ্য খুলে দিতে চলেছে। মহাদেবের কৃপায় আপনাদের জীবনে অতি কঠিন থেকে কঠিনতম সমস্যা আপনাদের দূর হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি, পাঁচ রাশি, আমি সিলেক্টেড কিছু রাশির কথা বলবো। আবার বলছি, বারোটি রাশি বিশেষ লাভ পাবেন, কিন্তু এই পাঁচটি রাশি বিশেষভাবে আপনারা মহাদেবের কৃপা কিন্তু পাবেন এবং সঠিক নিয়মে কিন্তু আপনাদেরকে এই শ্রাবণ মাসে কিন্তু থাকতে হবে। সঠিক নিয়মভাবে আপনাদেরকে পূজা অর্চনা করতে হবে, দেখবেন আপনাদের বড় বড় বাধা বিঘ্নগুলো কিন্তু দূর হতে চলেছে। প্রথম রাশি আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ, ব্যবসা ক্ষেত্রে লাভ আসবে, ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন।
দ্বিতীয় রাশি তুলা রাশি। তুলা রাশির ভাগ্যের মাধ্যমে আপনারা যে কোনো কাজ আপনারা করবেন। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হবে, কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে এবং কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কিছুটা কাটবে। নতুন কর্মযোগ বা প্রমোশন হওয়ার আপনাদের সম্ভাবনা রয়েছে এবং যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পেতে চলেছেন। মেষ রাশি, মেষ রাশি সাড়ে সাতি চলছে, কিন্তু আপনাদেরকে খুব ভালো ফল দিবে। আপনাদের সম্পত্তি লাভ, ইনকাম সোর্স বৃদ্ধি করবে, বিদেশ থেকে এই সময় লাভ দেবে, আপনাদের ভাগ্যের সাপোর্ট পাবেন এবং ডেলি ইনকামের জায়গায় কিন্তু আপনাদের ভালো দেখা যাচ্ছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো। কুম্ভ রাশির ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সময় আপনাদের সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে, সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ রয়েছে, বৈবাহিক জীবন আপনাদের শুভ যাবে, ভাগ্যের সাপোর্ট এবং ইনকাম সোর্স আপনাদের বাড়বে। কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের আসতে চলেছে। এরপর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের এই সময়টা খুব ভালো যেতে চলেছে। বৃষ রাশির বৃষ রাশির বিশেষ করে আপনাদের সুখ সমৃদ্ধির বৃদ্ধি করবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কর্মক্ষেত্রে প্রমোশন, নতুন কর্মযোগ এবং আকস্মিক অর্থপ্রাপ্তির একটা বড় সুযোগ কিন্তু আসতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি, একদম শেষ রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে ঢাইয়া চলছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু মহাদেবের কৃপায় আপনাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনাদের এই সময় ভাগ্যের দ্বারা কোনো অর্থপ্রাপ্তি, কোনো সম্পত্তি প্রাপ্তি, ব্যাংক ব্যালেন্স এই সময় আপনাদের বৃদ্ধি করবে, বৈবাহিক জীবন মহাদেবের কৃপায় আপনাদের ভালো যাবে এবং আপনাদের আটকে থাকা কোনো টাকা এই সময় পুনরুদ্ধার হবে। আটকে থাকা দীর্ঘদিনকার কাজ এই এই সময় কিন্তু আপনাদের রিকভারিগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই আগামী তিরিশ দিন অর্থাৎ শ্রাবণ মাসে আমি বলবো প্রত্যেক সোমবারটা আপনারা অবশ্যই নিষ্ঠার সঙ্গে মানবেন। শ্রাবণ মাসটা আপনারা সম্পূর্ণরূপে নিরামিষ আহার করবেন এবং আমি যে রাশিগুলোর কথা বললাম, যা চাইবে তাই পেতে চলেছে। কঠিন সময় সমাপ্ত হয়ে এই রাশিগুলির কিন্তু সুখের দিন শুরু হতে চলেছে শিব কৃপায়, ভোলেনাথের কৃপায় সুখ সমৃদ্ধি বৃদ্ধি হতে চলেছে এবং মহাদেবের আশীর্বাদে আমি বলবো জীবনে অতি কঠিন সমস্যাগুলো কিন্তু দূর হতে চলেছে। প্রত্যেকে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, পেড সার্ভিস। নমস্কার।